বিষাক্ত সাপের বিষে হাতিসহ অন্যান্য প্রাণীরা মারা গেলেও কয়েকটি প্রাণী আছে যারা সাপের বিষে মরে না। এমন একটা প্রাণীর নাম হলো ঘোড়া। সাপের কামড়ে ঘোড়া মরে না, 3 দিন অসুস্থ থাকে, তারপর সুস্থ হয়ে যায়। আর এই ঘোড়া থেকেই আসে পৃথিবীর সব সাপের প্রতিষেধক অ্যান্টিভেনম। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ওষুধ তৈরি করতে পারে, যেমন beji, উট, ঘোড়া। কোনো একটি সাপ, ধরুন কিং কোবরার অ্যান্টিভেনম তৈরি করতে হলে যা করতে হয় তা হলো ওই সাপের বিষ ঘোড়ার শরীরে ঢুকিয়ে দিতে হবে। প্রচুর পরিমাণে ঢোকালেও সমস্যা নেই, ঘোড়ার কিছুই হয় না, বলা যায় কিছু হবেও না, ঘোড়া কিন্তু মরবে না। তবে ঘোড়াটা 3 দিন অসুস্থ থাকবে এবং পরে সুস্থ হয়ে যাবে। এই 3 দিনে ঘোড়ার রক্তে ওই সাপের বিষের অ্যান্টিভেনম তৈরি হয়ে যাবে। ঘোড়ার শরীর থেকে রক্ত নিয়ে তা লাল অংশ আলাদা করা হয়, সাদা অংশ অর্থাৎ বিটেক থেকে অ্যান্টিভেনম করা হয়। ঘোড়া বেশ স্বাস্থ্যবান এবং অনেক রক্ত থাকে বলে বেশ ভালো পরিমাণে রক্ত নিলেও ঘোড়ার তেমন কোনো ক্ষতি হয় না। এখন এই অ্যান্টিভেনম শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন করে তাকে শিশিতে ভরে বাজারে সরবরাহ করা হয়। চিকেন পক্সের অ্যান্টিবডি এবং সাপের বিষের অ্যান্টিভেনমের মূলনীতি প্রায় একই। চিকেন পক্সের ক্ষেত্রে অ্যান্টিবডি তৈরি করে আমাদের শরীর, আর সাপের বিষের ক্ষেত্রে সেটা তৈরি করে ঘোড়ার শরীর। এই অ্যান্টিভেনম সাপে কাটা রোগীর শরীরে ইনজেকশন করলে অ্যান্টিভেনম শরীরে থাকা ভেনমকে অকার্যকর করে রোগীর জীবন বাঁচায়। এছাড়া সাপে কামড় দিলে আমরা ওঝার কাছে না গিয়ে যেসব কাজ করব সেটা হলো আক্রান্ত ব্যক্তিকে প্রথমে আশ্বস্ত করব। বেশিরভাগ আক্রান্ত মানুষই মনে করেন মৃত্যু অবশ্যম্ভাবী, তাই জরুরি ভিত্তিতে তাকে সাহস দেয়া ও প্রাথমিক চিকিৎসা শেষে যথাযথ স্থানে বা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠালে রোগীর বিশ্বাস আর সাহস দুটোই ফিরে আসবে। দংশিত স্থান কিছুতেই কাটাছেঁড়া করা উচিত নয়, কেবল ভেজা কাপড় দিয়ে কিংবা জীবাণুনাশক লোশন দিয়ে ক্ষতস্থান মুছিয়ে দিতে হবে। ধ্বংসকৃত স্থান থেকে ভেতরের দিকে সাথে সাথে গামছা বা কাপড় দিয়ে কেবল একটা গিঁট এমনভাবে দিতে হবে যেন খুব আঁটোসাঁটো বা ঢিলে কোনোটাই না হয়। সাপে কাটা স্থানটাকে বেশি নড়ানো চড়ানো করা যাবে না, কারণ মাংসপেশির সংকোচন প্রসারণ করলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। রোগীকে দ্রুত হাসপাতালে পাঠাতে হবে। স্থানান্তরের সময় আক্রান্ত ব্যক্তিকে হাঁটতে দেওয়া যাবে না। রোগীকে কাঁধে বা খাটিয়াতে বা দোলনায় করে হাসপাতালে নিয়ে যেতে হবে। সম্ভব হলে সাপের প্রজাতি যেটি কামড়ে দিয়েছে সেটি বিষধর কিনা তা নিরূপণের জন্য সাপটিকে সাথে নিতে পারেন। তবে সাপ পরিবহনে খেয়াল রাখতে হবে সাপটি মৃত আছে নাকি মরে যাওয়ার ভান ধরে আছে। সাবধান। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.